আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মালয়েশিয়া থেকে সালাউদ্দিন পারভেজ ফরিদ। আমি 3 মিনিট কথা বলবো। এই 3 মিনিট আপনারা একটু শুনবেন, 3 মিনিট শুনবেন। আর এই 3 মিনিটের মধ্যে আপনারা দেখতে পারবেন একটা নৌকা, জাহাজ নদীতে চলে, আর একটা গাড়ি যেটা রোডে চলে উপরে ডাঙ্গায়। তো ঘটনা হচ্ছে যে আমাদের বাংলাদেশে স্বৈরশাসক বলে থাকি আমরা, অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই নৌকা নিয়ে খুব, এই নৌকাকে এক হিসেবে বাংলাদেশের দেবতা বানাই ফেলছিল। হ্যাঁ, শেষমেশ কিন্তু সে 5ই আগস্টে আপনার বাধ্য হয়েছে দেশ ছেড়ে ভারতে পলাই যাইতে। সে কিন্তু ভারতে অবৈধভাবে পলাই চলে গেছে, ভারতের সরকার তাকে যাইতে সহযোগিতা করছে। এখন ঘটনা হচ্ছে, শেখ হাসিনা ভারতে যাইয়ে কি আমাদের দেশের লোককে শান্তিতে রাখছে? না, সে ওই জায়গা বইসা বইসা অনেক ধরনের ষড়যন্ত্র করতেছে, করতে থাকুক। যে দেশের জনতা, যে দেশের জনগণ একবার প্রতিবাদ করতে শিখে যায়, একবার যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলতে পারে, ইনশাল্লাহ ওই দেশের জনগণকে কখনোই আর ডাবায় রাখতে পারে না। বাংলাদেশের জনগণ এখন সচেতন, ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ এখন যে সরকার গঠন হয়েছে, এই সরকার আশা করি এরকম ভাঙা নৌকের মতো আর বাংলাদেশকে চালাবে না, বাংলাদেশকে চালাবে একটি সমান প্লেন রোডের মতো। তো ঘটনা হচ্ছে, বাংলাদেশের সমস্ত মানুষের অধিকার নিয়ে কাজ করতে হবে। বাংলাদেশের মানুষকে কিভাবে বিশ্বের সাথে তুলে ধরা যায়, বাংলাদেশের মানুষকে কিভাবে উন্নয়ন করা যায়, বাংলাদেশের মানুষ কিভাবে তিন বেলা তার পরিবার নিয়ে সুন্দরভাবে খেয়ে পরে বেঁচে থাকবে, কিভাবে বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, কিভাবে বাংলাদেশের মানুষ এইরকম ভাঙা নৌকা থেকে বেঁচে থাকতে পারবে, সেই বিষয়ে কাজ করতে হবে সবাইকে। মনে রাখবেন, নৌকা একবার ডুবে গেছে, এই ডুবা নৌকা আমরা আর উঠাইতে চাই না, কারণ ডুবা নৌকা ছিদ্র হয়ে চলে গেছে কোথায়? ভারতে। সেই ভারতে গিয়ে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, এটা আমরা মেনে নিতে পারবো না। ভারতকে আমরা কখনোই অপছন্দ করি না, ভারতের সরকারকে আমরা অপছন্দ করি। তবে হ্যাঁ, ভারত সরকার, ভারত যদি বাংলাদেশের জনগণের সাথে কাজ করতে চায়, বাংলাদেশের জনগণের সাথে মিলেমিশে থাকতে চায়, ইনশাআল্লাহ আশা করা যাচ্ছে বাংলাদেশের মানুষ সেটা গ্রহণ করবে। তবে যদি কোনো দিন আমাদের বিরুদ্ধে কোনো রকম ষড়যন্ত্র করে ভারত, বাংলাদেশের মানুষ কিন্তু মেনে নেবে না। আমরা এটা মেনে নেব না, আমরা এটা হতে দেব না। আমাদের দেশকে আমরা আগলে রাখবো, আমাদের দেশকে আমরা রক্ষা করব। 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা দেশ স্বাধীন করেছি, আমাদের পূর্বপুরুষরা দেশ স্বাধীন করেছে, যারা নিজেদের রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে। স্বৈরশাসকের পিতা শেখ মুজিব চলে গিয়েছিল সেনাবাহিনীর কাছে, পাকিস্তানের কাছে আত্মসমর্পণ করেছিল। সে কিন্তু যুদ্ধ করে নাই, যুদ্ধ করেছে বাংলাদেশের সাধারণ জনতা, আম জনতা। যারা যুদ্ধ করেছে তাদেরকেই শেষমেশ স্বৈরশাসক শেখ মুজিব বাকশাল তৈরি করে অনেক অংশেই তাদেরকে নিশ্চিহ্ন করে দিতে চেয়েছিল। তার মানে বাংলাদেশের স্বৈরশাসকের জন্মই দিয়েছে শেখ মুজিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা বাংলাদেশকে নতুন একটি বাংলাদেশ গড়তে চাই, বাংলাদেশকে নতুন করে সাজাতে চাই, যেখানে সমস্ত মানুষ নির্বিশ্বাসে নিশ্চিন্তায় ঘুমাতে পারবে, কাজ করতে পারবে, চলতে পারবে, পরিবার নিয়ে থাকতে পারবে, পরিবার নিয়ে সুন্দর জীবনযাপন করতে পারবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।